স্বাগতম সবাইকে, hello everyone, welcome to Maths and Education YouTube channel. তো আজকে আমরা চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মাধ্যমিক গণিতের ভেদ চ্যাপ্টারের প্রয়োগসমূহ। অলরেডি আমরা কিন্তু একটা ভিডিও বানিয়ে দিয়েছি যেখানে বেসিক আইডিয়া, ভেদ কি, ভেদ বলতে কি বোঝায়, কত প্রকার এবং কিভাবে দুই একটা অঙ্ককে সমাধান করা যায় এই সম্পর্কে আমরা কিন্তু করে দিয়েছি। তো এখন আমরা যেটা দেখব যে এই বইয়ের কিছু প্রয়োগ রয়েছে, যে প্রয়োগগুলো আমাদের জন্য বোঝা খুবই গুরুত্বপূর্ণ, কেননা প্রয়োগ বুঝতে পারলে অনুশীলনী অঙ্কগুলো করা সহজ হয়ে যায়। সুতরাং চলো যে অঙ্কগুলো করে দেওয়া আছে সেগুলো বুঝে নেওয়ার চেষ্টা করি। তো আমরা প্রথমত যে প্রয়োগটা দেখব সেটা হচ্ছে প্রয়োগ নাম্বার 11। এখানে বলা হচ্ছে এক্স ভেরিয়াস ওয়াই, অর্থাৎ এক্স ওয়াইয়ের সাথে কি ভেদে আছে, সরল ভেদে আছে। যদি হয় তাহলে তবে কি ওয়াই ভেরিয়াস এক্স হবে? মানে এখানে যে প্রশ্নটা হয়েছে যে দেখো এক্স ভেরিয়াস ওয়াই, এখানে কি তাহলে ওয়াই ভেরিয়াস এক্স আমরা লিখতে পারবো? দেখি কি হয়, এখানে যুক্তি দিয়ে প্রমাণ করার কথা বলা হয়েছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এক্স ভেরিয়াস ওয়াই, তো এই যে এখানে ভেরিয়াস চিহ্নটা রয়েছে, এই ভেরিয়াস চিহ্ন তোলার জন্য আমাদের কি লাগে, ইকুয়াল টু কে। অর্থাৎ আমরা যদি দেখার চেষ্টা করি তাহলে কি দেখবো, দেখো যখন আমরা সরল ভেদের নিয়মটা শিখেছিলাম তখন বলেছিলাম এক্স ভেরিয়াস ওয়াই যদি থাকে এর অর্থ কি দাঁড়াবে, এর অর্থ দাঁড়াবে হচ্ছে X equal to K into Y. Same ওই জিনিসটা এখানে কাজে লেগেছে। দেখো এক্স ভেরিয়াস ওয়াই, অর্থাৎ এই ভেরিয়াস চিহ্নটা তোলার জন্য আমার কি লেগেছে, সমান কে, যেখানে কে হচ্ছে অশূন্য ভেদ ধ্রুবক। এই যে কে এর কথা আমরা বলছি, এই কেটা হচ্ছে অশূন্য ভেদ ধ্রুবক। এখন যদি এই ওয়াইটাকে এই পাশে নিয়ে আসি, বা আচ্ছা ওই ওয়াইটাকে আমি এই পাশে রেখে দিয়েছি মনে করো, আমি যদি এখানে একবার করে দেখাই তাহলে বুঝতে তোমাদের সুবিধা হবে। এটাকে লক্ষ্য করো, বা এইখানে যে ওয়াইটা আছে এই ওয়াইটা ওয়াই এই পাশে থেকে গেল, এবং এই মাঝে দেখো কি হয়েছে, কে রয়েছে। এই কেটা যদি এই পাশে আসে তাহলে কি হয়ে যাবে, এক্স অলরেডি আছে, তার মানে এক্স অলরেডি থেকে যাবে, আর কেটা যদি বাম পাশে আসে তখন কি হয়ে যাবে, ওয়ান বাই কে, তাই তো? তাহলে দেখো এক্স ইন্টু ওয়ান বাই কে, এটাকে যদি আমরা একটু সুন্দর করে লেখার চেষ্টা করি তাহলে কি হবে, যে ওয়াই সমান ওয়ান বাই কে ইন্টু এক্স, যেটা আমরা পেয়ে গেলাম। তাহলে এখানে লক্ষ্য করো যে এক্স ভেরিয়াস ওয়াই, অর্থাৎ এক্স ওয়াই এর সাথে সরল ভেদে আছে, এই সরল ভেদের যে চিহ্ন অর্থাৎ ভেরিয়াসটা চিহ্নটা তোলার জন্য সমান কে আমরা ইউজ করেছি, যেখানে আমরা দেখতে পাচ্ছি এই যে কে ইউজ করা হয়েছে, কে হচ্ছে অশূন্য ভেদ ধ্রুবক। এখন যদি দেখি যে এই কেটা আছে কোন দিকে, ডান পাশে, তো এটাকে বাম পাশে নিয়ে আসতে গেলে কি করতে হবে আমাকে, নিশ্চয়ই ওয়ান বাই কে হয়ে যাবে। তো ওয়ান বাই কে হয়ে গেল। এখন ওয়াইটাকে আমি ঘুরিয়ে এই পাশে লিখলাম, আর বাকি যে অংশটা আছে এক্স ইন্টু ওয়ান বাই কে সেটাকে আমরা ডান পাশে লিখলাম। তাহলে যদি লিখি তাহলে এভাবে লেখা যায়। আবার আমরা এই যে ওয়ান বাই কে রয়েছে, এই ওয়ান বাই কে কে কিন্তু আমরা অন্য নাম দিতে পারি। কি নাম দেব দেখো, বা ওয়াই সমান ওয়ান বাই কে সমান কি লিখতে পারি আমি? এম লিখতে পারি, তাই তো? ওয়ান এবং সেখানে এক্স, এই যে অর্থাৎ ওয়ান বাই কে যেখানে আছে সে ওয়ান বাই কে এর বদলে আমরা কি লিখলাম? এম লিখলাম। যেখানে এই যে ওয়ান বাই কে এর বদলে কি লেখা হয়েছে? এম লেখা হয়েছে, ব্যাস। অর্থাৎ এম হচ্ছে ওয়ান বাই কে, যা একটি অশূন্য ভেদ ধ্রুবক। যেহেতু কে অশূন্য ভেদ ধ্রুবক, তার মানে কি ওয়াই ভেরিয়াস এক্স। দেখো এখান থেকে লক্ষ্য করো, যদি ওয়াই এখানে একটা সমান চিহ্ন আছে, সরি এখানে একটা সমান চিহ্ন এবং একটা ভেদ ধ্রুবক আছে, তো এমন যদি হয় তাহলে এই যে সমান চিহ্ন ভেদ ধ্রুবক এর বদলে কি আমি ভেরিয়াস চিহ্ন বসাতে পারি না? ভালো করে লক্ষ্য করো, তাহলে কি হয়ে যাবে? ওয়াই ভেরিয়াস এক্স, অর্থাৎ ওয়াই এক্স এর সাথে কি ভেদে আছে? সরল ভেদে আছে। অর্থাৎ আমরা পেলাম এক্স ভেরিয়াস ওয়াই থেকে শুরু করলে ওয়াই ভেরিয়াস এক্স পর্যন্ত। আশা করি এটা বুঝতে পেরেছো। দেখো এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে প্রয়োগ নাম্বার 12। তো প্রয়োগ নাম্বার 12-তে কি আছে? বলা হচ্ছে X varies Y, Y varies Z যদি হয় তাহলে প্রমাণ করি এক্স ভেরিয়াস জেড। আচ্ছা, এখানে আমরা কিন্তু একটা দারুণ ফর্মুলা শিখেছিলাম। কোন ফর্মুলা? যৌগিক ভেদের। তো সেটা দিয়ে করতে পারি, অথবা এখানে যেটা করে দেওয়া আছে এটাই দেখো, যদি এক্স ভেরিয়াস ওয়াই হয় তার মানে এখানে কি আছে? এক্স ভেরিয়াস ওয়াই। এই যে ভেরিয়াস চিহ্নটা তোলার জন্য আমার কি লাগবে? ভেরিয়াস চিহ্ন তোলার জন্য সমান কে আমরা নিয়ে নিয়েছি। আবার একই রকমভাবে আরেকটা দেওয়া আছে ওয়াই ভেরিয়াস জেড, এই ভেরিয়াস চিহ্ন তোলার জন্য কি লাগবে আমাদের? আর একটা ধ্রুবক নিলাম কে ড্যাশ জেড, তার মানে একটা অলরেডি আছে ওই জন্য আমরা কে ওয়ান নিয়েছি বা কে নিয়েছি, আর এখানে কি নিয়েছি? কে ড্যাশ জেড। এখন লক্ষ্য করো যে এখানে এক্স ইকুয়াল টু কি পেয়েছি? এখানে x equal to K Y, তাহলে দেখো x equal to K Y. আবার পরক্ষণে দেখো আরও একটা আমরা মান পেয়েছি যে ওয়াই সমান কি? কে ড্যাশ জেড। তো এই ওয়াই এর বদলে তো আমি এই মানটা বসাতেই পারি, তাই না? এখানে যে ওয়াই লিখেছি এই ওয়াই এর বদলে এই মানটা। তাহলে যদি আমরা ওটা করার চেষ্টা করি তাহলে কি হবে? অলরেডি কে রয়েছে, আর এখানে মান কি? K dash into Z, K dash into Z. এখন এই যে কে ওয়ান এবং কে এবং কে ড্যাশ, এইটাকে যদি আমরা একটা নির্দিষ্ট ধ্রুবক ধরে নিই, এটাকে একটা এম ধ্রুবক ধরে নিলাম, কি ধ্রুবক না এটাকে ধরে নিলাম এম ধ্রুবক, তাহলে এম জেড আর এখানে কি থাকলো? এক্স। তো এই যে সম্পর্কটা আমরা পেলাম, এই সম্পর্কে আমরা কি দেখতে পাচ্ছি? তাহলে এক্স সমান এম জেড। এখন মজার বিষয় হচ্ছে দেখো সমান এম, এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি? ভেরিয়াস চিহ্ন লিখতে পারি। তাহলে কি দাঁড়ালো? এক্স ভেরিয়াস জেড, যেটা আমাদেরকে কি করতে বলেছে? প্রমাণ করতে বলেছে যে এক্স ভেরিয়াস জেড হবে কিনা যাচাই করে দেখো বা প্রমাণ করো। আমরা কিন্তু অলরেডি প্রমাণ করে ফেলেছি।
ব্যাস। পরবর্তীতে দেখো যদি অঙ্কটা এইটা যদি বুঝতে অসুবিধা হয় তোমরা ভিডিওটা আরেকবার রিপিট করে দেখো, তাহলে বুঝতে সুবিধা হবে। চলো এবার তাহলে আমরা প্রয়োগ নম্বর 13টা করি। প্রয়োগ নম্বর 13-তে কি বলা হচ্ছে যে এক্স ভেরিয়াস ওয়াই যদি হয়, অর্থাৎ এক্স ওয়াই কিসে আছে, সরল ভেদে আছে, তাহলে আমাকে কি প্রমাণ করতে হবে, X plus Y X minus Y এর সাথে কোথায় আছে, সরল ভেদে আছে। এই হচ্ছে আমাদের সম্পর্ক। এখন আমরা এটাকে যদি লক্ষ্য করি এক্স ভেরিয়াস ওয়াই, তো এই ভেরিয়াসটা তোলার জন্য একটা ধ্রুবক লাগে, ভেদ ধ্রুবক কে, তার মানে X equal to K Y. ভালো করে লক্ষ্য করো, এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে এক্স ভেরিয়াস ওয়াই যদি হয় তাহলে এই যে ভেরিয়াস চিহ্নটা তোলার জন্য কি লাগবে, X equal to K Y, আর এই যে কে কে নিলাম এই কেটাই হচ্ছে কি ভেদ ধ্রুবক, এটাকে আমরা অশূন্য ভেদ ধ্রুবকও বলতে পারি। এখন লক্ষ্য করো যে যখন আমরা সরল সম্পর্ক পড়েছিলাম বা সরল ভেদের কথা পড়েছিলাম তখন কি বলেছিলাম যে এক্স সমান কে ওয়াই, বা আমরা যদি পরের লাইনটা করি কি হবে দেখো, এক্স অলরেডি আছে আর এই পাশের ওয়াইটাকে যদি ডান পাশের ওয়াইটাকে যদি বাম পাশে নিয়ে আসতে যাই তাহলে কি হবে, ডান পাশে ওয়াইটাকে যদি বাম পাশে নিয়ে আসতে চাই তাহলে আমরা দেখতে পাবো যে এই ওয়াইটা কোথায় আছে না তো ওয়াইটা চলে গেছে নিচে, আর এখানে পড়ে আছে কি কে। অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি যে X by Y, X by Y সমান কি, এক্স বাই ওয়াই সমান কে, এক্স বাই ওয়াই সমান পাচ্ছি কে। অর্থাৎ এক্সকে যদি ওয়াই দিয়ে ভাগ করি তাহলে সেখানে কি পাবো, একটা ধ্রুবক পাবো, ভেদ ধ্রুবক। এটা হচ্ছে কি সরল সম্পর্ক। তো একই রকমভাবে এই দুটো যদি সরল সম্পর্কে থেকে থাকে তাহলে প্রথমে ওপরে এক্স প্লাস ওয়াইটা লিখবো আর নিচে এক্স মাইনাস ওয়াই লিখবো, লিখে দেখবো আমাদের একটা ভেদ ধ্রুবক আসছে কিনা। একই জিনিস দেখো এক্স প্লাস ওয়াই আর নিচে কি আছে এক্স মাইনাস ওয়াই। এখন এক্স এর মান কত, এক্স এর মান হচ্ছে কে ওয়াই, তো এক্স এর বদলে আমি কি বসিয়ে দিয়েছি কে ওয়াই, আর অলরেডি এখানে ওয়াই ছিল সেই জন্য এখানে ওয়াই রয়েছে। তাহলে দেখো এই এক্স এর বদলে বসানো হয়েছে কে ওয়াই, অলরেডি ওয়াই ছিল, এই ওয়াই এর জন্য ওয়াই। একই রকমভাবে নিচের দিকে এই এক্স এর পরিবর্তে কি লিখেছি আমরা কে ওয়াই, আবার এইখানে ওয়াই ছিল, ওয়াইটা এখানে অলরেডি এক্সিস্ট করছে বা থাকছে। এখন এই দুটো উপরের দিকে যদি লক্ষ্য করো দেখো দুই জায়গাতে ওয়াই আছে, তো ওয়াইটাকে আমরা কমন নিতে পারি, তাহলে ওয়াইটা কমন নিলে কি পড়ে থাকলো কে প্লাস ওয়ান। আবার দেখো নিচেও কিন্তু দুই জায়গায় ওয়াই আছে, তাহলে ওয়াইটাকে কমন নিতে পারি, ওয়াইটাকে কমন নিলে কি পড়ে থাকবে, এখানে পড়ে থাকবে কে আর এখানে পড়ে থাকবে মাইনাস ওয়ান, স্বাভাবিক। এখন আমরা যদি কাটাকাটি করার চেষ্টা করি তাহলে লক্ষ্য করো যে কি হবে না তো উপরের ওয়াই নিচের ওয়াই কেটে গেল, এখন পড়ে কি থাকলো, এখন উপরে থাকলো কে প্লাস ওয়ান আর নিচে থাকলো কে মাইনাস ওয়ান, এই যে K plus one by K minus one. তো যেহেতু কে একটি ভেদ ধ্রুবক, অশূন্য ভেদ ধ্রুবক। তার মানে কে যদি একটা অশূন্য ভেদ ধ্রুবক হয় তাহলে কে প্লাস ওয়ানও কী হবে একটা কে প্লাস ওয়ান। কে যদি একটা অশূন্য ভেদ ধ্রুবক হয় তাহলে কে প্লাস ওয়ান যেটা আমরা পেয়েছি সেটাও কি একটা ভেদ ধ্রুবক হবে। যেমন ধরো কে এর মান মনে করো 3, কে সমান আমরা কি নিলাম 3, তাহলে কে প্লাস ওয়ান সমান কত হবে 3 আর একে 4। তো 3 যদি ভেদ ধ্রুবক হয়ে থাকে তাহলে 4ও ভেদ ধ্রুবক, একটা ধ্রুবক সংখ্যা। একই রকমভাবে এই যে পুরো সংখ্যাটা এটাই হচ্ছে একটা ভেদ ধ্রুবক, অশূন্য ভেদ ধ্রুবক। তো এই অশূন্য ভেদ ধ্রুবকটাকে আমরা কি ধরে নিলাম, একটা এন ধরে নিলাম, যেখানে এন হচ্ছে অশূন্য ভেদ ধ্রুবক। অর্থাৎ এক্স প্লাস ওয়াই নিচে এক্স মাইনাস ওয়াই এটা সমান কি পেয়েছি এন। এবার এটা দিয়ে কোনাকুনি গুণ করে দাও, তাহলে এক্স মাইনাস ওয়ান ওয়াইটা কি হয়ে যাবে এন দিয়ে গুণ হয়ে যাবে। এই যে পরের লাইন আমরা দেখতে পাচ্ছি এক্স মাইনাস ওয়ানটা ওয়াই দিয়ে এনটাকে গুণ করে দিলাম। তাহলে লক্ষ্য করো কি পেলাম, x plus y equal to n into x minus one. যখন আমরা কোনো কিছুকে একটা সমানের ধ্রুবক দিয়ে লিখতে পারি তখন সেটার বদলে আমরা কোন চিহ্ন বসাতে পারি, ভেরিয়াস চিহ্ন, যেটা আমরা এখানে অলরেডি করে দেখেছি। তার মানে এই প্রমাণটা কিন্তু আমাদের জন্য সহজ হয়ে গেল। আশা করি এটা বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়নি। এবার দেখো 14 নম্বর অঙ্কটা কি রয়েছে। 14 নম্বর অঙ্কে বলেছে এক্স ভেরিয়াস ওয়াই, তার মানে এক্স ভেরিয়াস ওয়াই অর্থাৎ এখানে দেখো এক্স ভেরিয়াস তোলার জন্য কি লাগবে, একটা ধ্রুবক, এটা কে লিখে নিলাম, তার মানে x equal to k y. তাহলে দেখো এই যে সরল সম্পর্ক, এখান থেকে x equal to k y, যেখানে কে একটি অশূন্য ভেদ ধ্রুবক। আবার একই রকমভাবে যদি আমরা দেখার চেষ্টা করি এক্স এর পাওয়ারে এন, এখানে জাস্ট একটু ভাবনা চিন্তা করো, x equal to k y, x equal to আমরা লিখছি কে ওয়াই। এখন এক্স এর পাওয়ারে যদি এন লিখি, এক্স এর পাওয়ারে কত লিখেছি এন, তাহলে কে এর পাওয়ারে কত হবে এন, ওয়াই এর পাওয়ারে এন, সবগুলোর পাওয়ারে কিন্তু আমি এন লিখেছি। এক্স এর পাওয়ারে কিছু ছিল না, এখানে এন লেখা হয়েছে, কে এর পাওয়ারে কিছু ছিল না এন লেখা হয়েছে, ওয়াই এর পাওয়ারে কিছু ছিল না এন লেখা হয়েছে। এখন যদি আমরা দেখার চেষ্টা করি তাহলে কি হবে, এই যে লক্ষ্য করো k to the power n, k to the power n, এটাকে আমরা ধরে নিলাম কে বা কে ওয়ান, এটা কি ধরে নিলাম কে ওয়ান, কেননা এটা একটা ধ্রুবক, তাই তো। এই ধ্রুবক যদি হয় তাহলে আমরা দেখো এইটা হচ্ছে টোটালটা একটা ধ্রুবক, তাহলে একটা সংখ্যা আছে যে কি না তো এক্স এর পাওয়ারে এন সমান ধ্রুবক into y to the power n. তো এখানে এই ধ্রুবকটা এবং সমান চিহ্নটা তোলার জন্য আমাদের কি চিহ্ন লাগে, ভেরিয়াস চিহ্ন। তার মানে ভেরিয়াস চিহ্ন দিয়ে বোঝা গেল যে x to the power n y to the power n এর সাথে কিসে আছে, সরল ভেদে রয়েছে। এই যে প্রমাণিত, অর্থাৎ আমরা প্রমাণ করতে পেরে গেছি।
এখন আমরা প্রয়োগ নাম্বার 15টা করব। চলো দেখি কি বলছে যে x plus y varies x minus y, অর্থাৎ এক্স প্লাস ওয়াই এর সাথে এক্স মাইনাস ওয়াইটা কী করে ভেরিয়াস, অর্থাৎ সরল ভেদে আছে। যদি হয় তাহলে প্রমাণ করো এক্স ভেরিয়াস ওয়াই। আমরা কিছুক্ষণ আগে কিন্তু সেম একই রকমের অঙ্ক করেছি, উল্টো অঙ্কটা ছিল, অর্থাৎ এক্স ভেরিয়াস ওয়াই ছিল, সেখান থেকে আমাকে প্রমাণ করতে হয়েছে x plus y varies x minus y। এখানে এই অঙ্কটা আগে দিয়েছে আর পরেরটা আমাকে প্রমাণ করতে বলেছে। দেখো প্রশ্নটা সিমিলার একদম, তো ওখানে যে কাজটা করেছিলাম ওইটার ঠিক উল্টো কাজটা আমরা এখানে করব। তাহলে এখানে লক্ষ্য করো x plus y varies x minus y, তাহলে আমরা কি করতে পারি যে এক্স প্লাস ওয়াই সমান ভেরিয়াস এক্স মাইনাস ওয়াই, এটা যদি থাকে তাহলে আমাদের জন্য সহজ কি হয়ে গেল, এই ভেরিয়াস চিহ্নটা তোলার জন্য আমাদের কি লাগবে একটা ধ্রুবক, তাহলে এক্স প্লাস ওয়াই সমান k into x minus y। আমরা কি করেছি এই ভেদ ধ্রুবককে তোলার জন্য একটা কে নিয়েছি, তাই তো। এখন এই পাশে যেটা আছে সেটাকে নিচে নামিয়ে দাও, কি আছে এ পাশে লক্ষ্য করলে আমরা দেখতে পাবো কি যে বা এক্স প্লাস ওয়াই ওপরে ছিল, আর এই পাশে কি আছে দেখো, এই পাশে অলরেডি এক্সিস্ট করছে এক্স মাইনাস ওয়াই, তাহলে ওই এক্স মাইনাস ওয়াইটা এখানে নিয়ে আসবো, তাই তো, এই পাশ থেকে ডান পাশ থেকে বাম পাশে, তাহলে এক্স মাইনাস ওয়াইটাকে নিয়ে আসি, এক্স মাইনাস ওয়াই সমান ওপরে কি আছে কে বাই ওয়ান, কেননা দেখো এখানে কে রয়েছে তাহলে উপরে কে থাকবে, আর নিচে কিছু নেই মানে কত ওয়ান। এখন দুটোকে যদি আমরা যোগ করি, পরের লাইনটা যদি আমরা খেয়াল করি তাহলে বুঝতে পারবো কি দেখো যে দুটোকে যোগ করে দিলাম, যোগভাগ প্রক্রিয়া আমরা কিন্তু অলরেডি 5 নম্বর চ্যাপ্টারে শিখেছিলাম, অর্থাৎ অনুপাত সমানুপাতে। যোগভাগ বলতে কি বোঝায়, যেমন ধরো এক্স প্লাস ওয়াই প্লাস কী হবে এক্স মাইনাস ওয়াই, অর্থাৎ ওপরে আমরা যোগ করে নিব। দেখো এক্স প্লাস ওয়াই ওপরে আছে, তার মানে এক্স প্লাস ওয়াই আমরা উপরে লিখে নিয়ে নিলাম, প্লাস এক্স মাইনাস ওয়াই নিচে আছে, এটাকে আমরা উপরে লিখে দিলাম এক্স মাইনাস ওয়াই। একই রকমভাবে ওপরে আমরা কি করেছি যোগ করেছি, নিচে কি করব আমরা বিয়োগ করব, তবেই তো সেটা যোগভাগ প্রক্রিয়া হবে। তাহলে নিচে যদি করি কি হবে, তাহলে এক্স প্লাস ওয়াই মাইনাস কি হবে x plus y minus x দেখো এটাকে মাইনাস দিয়ে গুণ করো, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস ওয়াই, সেম একই জিনিসটা। এখানে কে বাই ওয়ান আছে, কি আছে এখানে কে বাই ওয়ান, তাহলে এখানে যদি আমি করার চেষ্টা করি তাহলে আমরা কি পাবো কে প্লাস ওয়ান আর নিচে কে মাইনাস ওয়ান। কেন এটা করলাম, কারণ যোগভাগ প্রক্রিয়া অনুযায়ী উপরে প্লাস হয় আর নিচে কি হয় মাইনাস হয়। এখন যদি আমরা ভালো করে লক্ষ্য করি দেখতে পাবে কি না, তো এই যে ওয়াইয়ের সাথে ওয়াই কেটে গেল, আবার এখানে এক্সের সাথে এক্স কেটে গেল, তাহলে এখন পড়ে কি থাকলো? এখন পড়ে থাকলো একটা এক্স একটা এক্স, কটা এক্স? দুটো এক্স। আমি আর লিখছি না, এখানে দেখো তাহলে দুটো এক্স কিন্তু উপরে থেকে গেল। আবার নিচে একটা ওয়াই, নিচে একটা ওয়াই, তাহলে ওয়াই প্লাস ওয়াই কত হবে? 2y। আর এই পাশে যেটা ছিল সেটা আমরা অলরেডি লিখে দিয়েছি, আশা করি বোঝা গেছে এখান থেকে এই দিকে। এখন দেখো উপরে কি আছে? 2 আছে, নিচেও 2 আছে, তাহলে 2 2 কেটে গেলে কি পড়ে থাকলো? এক্স বাই ওয়াই, এটাই তো। তাহলে এখানে কি পড়ে থাকলো? X by Y. আর এই যে পুরোটা কে প্লাস ওয়ান এবং নিচে কে মাইনাস ওয়ান ছিল, এটাকে আমরা কি ধরে নিলাম? কে ওয়ান, কেননা আমরা জানি অশূন্য ভেদ ধ্রুবক, যেহেতু কে প্লাস ওয়ান কে মাইনাস ওয়ানটা ভাগাকারে আছে এবং এটা যদি অশূন্য ভেদ ধ্রুবক হয় তাহলে ওটাকে ধরে নিতে পারি আমরা কে ওয়ান। এখন লক্ষ্য করো যে এক্স বাই ওয়াই সমান কে ওয়ান, তার মানে এক্স বাই ওয়াই সমান হচ্ছে কে ওয়ান। তাহলে একই রকমভাবে আমরা কি করব, এক্স এই ওয়াইটাকে যদি এই পাশে পাঠিয়ে দিই তাহলে কি হবে? X equal to K one Y, তাই তো? কেননা ওয়াইটা এবার ডান পাশে গেলে এমনটা হবে, এই যেখানে দেখো X equal to K one Y. এখন এই যে plus equal to K one Y আছে, তো ইকুয়াল টু কে ওয়ান এটার বদলে আমরা কি চিহ্ন লিখতে পারি সরল ভেদের নিয়ম অনুযায়ী? একদম ঠিক বলেছো, সেটা হচ্ছে কি ভেরিয়াস চিহ্ন, অর্থাৎ সরল ভেদের চিহ্ন লিখতে পারি। আর এটাই কিন্তু আমাদেরকে প্রমাণ করতে দেওয়া হয়েছিল, তাহলে আমরা কিন্তু প্রমাণ করে ফেললাম। আশা করি ভিডিওগুলোতে যে আলোচনাগুলো করা হচ্ছে সেগুলো তোমরা বুঝতে পারছো। আর এই কমেন্ট যদি কোনো অসুবিধা থেকে থাকে তাহলে আমাদের কিন্তু কমেন্ট করে জানাবে, যাতে করে আমরা পরবর্তীতে ইমপ্রুভ করে তোমাদের সামনে উপস্থাপন করতে পারি। আবার দেখো যে অঙ্কগুলো আমরা করলাম, এই অঙ্কগুলোর মধ্যে হয়তো কিছু কিছু অঙ্ক তোমাদের বইয়ে খুব জটিলভাবে করে দেওয়া আছে বলে মনে হতে পারে। তো অনেক ক্ষেত্রে ওই জন্য আমি কি করলাম না, তো ভিডিওগুলোকে সহজভাবে বোঝানোর চেষ্টা করছি, যাতে করে তোমাদের এই মানে ভাষায় যেগুলো দেওয়া আছে এখানে বইয়ে সেগুলো যেন খুবই কষ্টসাধ্য না হয়, অর্থাৎ সহজভাবে বোঝার জন্য কিন্তু এই চ্যানেলটা খুবই হেল্পফুল করবে তোমাদের এবং ভিডিওগুলো। সুতরাং আজকের ভিডিও এ পর্যন্তই, আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে ম্যাথ সিজন এডুকেশন চ্যানেলে, যেটা হচ্ছে mathematics and science with Srijan. তো আমাদের ইউটিউব চ্যানেলে তোমরা ভিজিট করতে পারো, এর পাশাপাশি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে তোমরা জয়েন হতে পারো নোটসপত্র পাওয়ার জন্য। তো আবার পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে। Thank you. যদি কোনো মন্তব্য থেকে থাকে তোমরা কমেন্ট করে জানিও।